এটা হচ্ছে সাচার পার্কের সৌন্দর্য, একটা বাংলো, অনেক সুন্দর। এই হচ্ছে বাংলোটা। ইয়েস, এটা হচ্ছে চাঁদপুর কচুয়া পার্কের সাচার পার্কের পুকুর। তো পুকুরটা অনেক সুন্দর, আর এখানে আইসো ঘুরেও ভাল লাগলো, মানে এখানকার মনোরম পরিবেশ আমার কাছে ভাল লাগছে। এই যে একটা পুকুর আছে, পুকুরটা চারদিকে দেখুন কত সুন্দর, অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে আসতে পারেন। কচুয়া পার্কের বিভিন্ন যে সৌন্দর্যগুলো এগুলো দেখাইতেছি। এটা হচ্ছে একটা দাবা খেলার বোর্ড, তার সাথে হচ্ছে একটা সুন্দর ঘর, তার পাশে দেখতেছেন কি আছে, একটা ফুল গাছ, যেটা আমরা এই ফুল গাছটা চিনি কিন্তু আমি নাম জানি না, যার কারণে বলতে পারলাম না। আর এই যে এখানে দেখুন পরীর রাজ্যে, এগুলো সব পরী। তার সাথেই আবার আছে একটা তাজমহল ছোটখাটো। আর এখানে আছে পালকি, দুজন লোক পালকি নিয়ে যাইতেছে, দুজন করে চারজন। এই যে সামনে দুজন, পেছনে দুজন পালকি নিয়ে যাইতেছে। এখানে নিচে পানির ব্যবস্থা করা ছিল মেবি, এখন নেই। আর এই যে দেখতেছেন সুন্দর, এখানে মেবি ঝর্ণা সিস্টেম ছিল যেগুলো এখন আর নেই। তো এটা হচ্ছে তাজমহল, এখানে যাওয়া যায় না ভিতরে।
যাওয়া যায়, ওই পাশ দিয়ে যাওয়া যায়, ওই পাশে দিয়ে জায়গা আছে। আয় ভিতর যাবো। ওটা এটা দিয়ে এই সামনে সামনে।
পালকি পালকি, নামাজ আদায় করুন, জাকাত আদায় করুন, সুন্দর কথা। এই হচ্ছে গ্যাস তাজমহল, কচুয়া সাচার কলাকোপা পার্ক, সুন্দর।
কচুয়া সাচার কলাকোপা পার্ক। গাইস, এই পার্কে কবুতরও আছে খাঁচার মধ্যে বন্দি, কত সুন্দর। আসলে কচুয়া সাচার এই পার্কের যে বানাইছে মালিক, ওনার চিন্তাধারাই অন্যরকম, কত সুন্দর চিন্তাধারা। ওই দুইটা লেগে গেছে, কত সুন্দর। হ্যাঁ জিশান, আজকে যে তোমাকে এখানে আনলাম, নিয়ে আসলাম, কি অবস্থা তোমার মনের ফিলিংস কি বলো?
ভাইয়া সেই সেই অনেক সুন্দর, অনেক অসাধারণ,
আমি বলি যে চাঁদপুরের মধ্যে যতগুলা পার্কে গিয়েছি, এটা আমার কাছে ভালো লাগছে, অনেক সুন্দর সাজানো গোছানো, প্লাস এই যে অনেক সুন্দর সুন্দর এগুলা কি বলে মূর্তি হয়েছে।
তা আসলে অনেক সুন্দর। ওইদিকে আরো জায়গা আছে, ওই না ওই সেটা দাও দাও সেটা দাও দাও।
ওইদিকে আরো যাই, চাঁদপুরের মধ্যে এটাই আমার কাছে বেস্ট। অনেকে বলছে যে না কিছু নাই হ্যান ত্যান, সাজানো গোছানো এটাই সুন্দর। আমাদের পেছনে দুজন খুব ধার্মিক লোক, সুন্দর।